বলে দিছি, এই সর সর যা সর দে, এই একালি ডিম দে।
আঙ্গর নানা নেইমার আসিল না দেখিয়া, নাইলে বুঝাই দিতাম। ঘুমোতে উঠতে হারা পাইছি না, উঠা দিয়ে সাইড দেখায় বয়ে রইছে।
স্প্যানিশ ভাষায় লিওর পোস্ট বাংলা করলে দাঁড়ায়, মাঠে বাইরে যেখানেই হোক, এটাই সম্ভবত জাতীয় দলের চিত্র, যারা সবসময় ফুটবল দিয়েই নিজেদের জবাবটা দেয়। রাফিনিয়ার এক হুমকি যেন পরিণত হয়েছে টক অব the ফুটবলে। ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচের আগে অতি আত্মবিশ্বাসী রাফিনিয়া বলেছিলেন, আমরা আর্জেন্টিনাকে অবশ্যই হারাবো, একদম গুঁড়িয়ে দেব, মাঠে এবং প্রয়োজন হলে মাঠের বাইরেও। নিশ্চিতভাবে আমি গোল করতে যাচ্ছি, আমরা যা আছে সব নিয়ে মাঠে নামব। ঠিক এমন মন্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই রাফিনিয়া জবান বন্ধ করে দেয় আর্জেন্টিনা। ফিফা বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলকে 4-1 গোলে বিধ্বস্ত করে এনজো আলভারেজরা। তাতে মাঠেই দেখা যায় ব্রাজিলিয়ান তারকাকে নিয়ে আর্জেন্টাইনদের প্রতিক্রিয়া। ম্যাচ শেষেও এই নিয়ে নানান রকম মন্তব্য করে লিয়ান্দ্রো পারেদেস, হুলিয়ান আলভারেজরা। এবার তাদের সঙ্গে যোগ দিলেন লিওনেল মেসি। ইনজুরির থাবায় খেলতে পারেননি উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে, কিন্তু ঠিকই নজর রেখেছেন ম্যাচে। ব্রাজিলকে নিয়ে ছেলে খেলার পর ইনস্টাগ্রামে স্টোরি শেয়ার করেন মেসি। তাতে বোঝা যায় বাসায় থেকে টিভি স্ক্রিনে সরাসরি খেলা দেখেছেন মেসি। ম্যাচ শেষে একটি ছবি দিয়ে 5টি হাততালির ইমোজি দেন লিও। ঠিক এই পোস্টের 12 ঘন্টা পর দিলেন আরেকটি স্টোরি। তাতে অবশ্য দলকে অভিনন্দনের পাশাপাশি ইঙ্গিত দিয়েছেন কড়া বার্তার। সরাসরি রাফিনিয়ার নাম উল্লেখ না করলেও পোস্ট দেখে আন্দাজ করা যায় তাকে খোঁচা দিয়েছেন মেসি। লিওর বার্তা পরিষ্কার, আর্জেন্টাইনদের হেয় করার চেষ্টা বৃথা, কারণ নিয়মিত পারফরমেন্সে বিশ্ব চ্যাম্পিয়নরা প্রমাণ করে আসছে দল হিসেবে আর্জেন্টিনা কেমন। মাঠে হোক কিংবা বাইরে, সবখানে তাদের রাজত্ব সমান।
বাংলাদেশের হয়ে দায়িত্ব পালন শেষে আজ দেশ ছেড়েছেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে অভিষেক ম্যাচ খেলে একদিন পর বাংলাদেশ বিমানের ফ্লাইটে যুক্তরাজ্য ফিরে যাচ্ছেন এই defensive midfielder. Sheffield United midfielder Hamza Chowdhury Bharat থেকে দলের সঙ্গে ফিরলেও পূর্ব নির্ধারিত ব্যবস্থা অনুযায়ী বুধবারই ইংল্যান্ডগামী ফ্লাইট ধরার কথা ছিল। তবে নতুন পরিকল্পনায় আজ সকালে এই প্রবাসী তারকা ফুটবলার বাংলাদেশ ছেড়েছেন। গত মঙ্গলবার বাংলাদেশের জার্সিতে বহুল কাঙ্ক্ষিত অভিষেক হয় হামজা দেওয়ান চৌধুরীর। লাল সবুজ জার্সিতে নিজের প্রথম ম্যাচেই নজর কেড়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার। ম্যাচে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করেছে হাভিয়ার কাবরেরার শিষ্যরা।